হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মনে হয়তো প্রশ্ন আসে, বাংলাদেশের কমান্ডোরা সেরা নাকি ভারতের কমান্ডোরা সেরা? বাংলাদেশের কমান্ডোদের ট্রেনিং এবং ভারতের কমান্ডোদের ট্রেনিং আলাদা হয়ে থাকে। আর আপনি হয়তো কমান্ডোদের ট্রেনিং দেখেননি। দুই দেশের কমান্ডোদের যে কঠোর ট্রেনিং দেওয়া হয় সেগুলো দেখার পর রীতিমতো আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। বলা হয়ে থাকে ভারতের কমান্ডোদের তুলনায় বাংলাদেশের কমান্ডোরা অনেক সাহসী হয়ে থাকে। এবং আমি কিন্তু এটা এমনি এমনি বলছি না, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের রেকর্ড ঘাটলে দেখা যাবে বাংলাদেশের সৈন্যরা কত সাহসী হয়ে থাকে। তাহলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই তুমুল কম্পিটিশন দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে আসি বাংলাদেশের কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়। বাংলাদেশের কমান্ডোদের ভয়ঙ্কর সব ট্রেনিং দেওয়া হয় এবং তাদের ট্রেনিংয়ের মধ্যে প্রথমে রয়েছে গ্রিন ট্রেনিং। আসলে এই ট্রেনিংটা অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। বাংলাদেশের সৈন্যদের যত ট্রেনিং দেওয়া হয় তার মধ্যে সবচেয়ে কঠিন ট্রেনিং হচ্ছে এটি। এই ট্রেনিংয়ে সর্বোচ্চ কষ্ট দেওয়া হয়। এর কারণ হচ্ছে যদি কখনো একজন সৈনিক শত্রুপক্ষের কাছে ধরা পড়ে যায় তাহলে যেন কোনোভাবেই নিজের নাম এবং অপারেশনের উদ্দেশ্য শত্রুপক্ষকে না বলে। শত্রুরা ওই সৈনিককে যত কষ্ট দিক না কেন তার মুখ থেকে একটি কথাও বের হবে না, আর এটা এই ট্রেনিংয়ের কারণে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে বলা হয় যে সৈনিকদের উপর অত্যাচার করা হচ্ছে, কিন্তু আসলে এগুলো সৈনিকদের উপরে অত্যাচার নয়। এই সকল অপপ্রচার সোশ্যাল মিডিয়াতে দেখে অনেক যুবক বাংলাদেশ আর্মিতে যোগদান করতে চাইছে না। এরকম কর্মকাণ্ড কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তাই আপনি সোশ্যাল মিডিয়াতে যা কিছু দেখবেন সেগুলো সবসময় বিশ্বাস করবেন না, আগে সেটি যাচাই করবেন, তারপর সেটির উপর বিশ্বাস করবেন। এরপর বাংলাদেশ আর্মির প্যারা কমান্ডোদের ট্রেনিং দেওয়া হয়। বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি ভয়ঙ্কর ট্রেনিংয়ের নাম হচ্ছে প্যারা কমান্ডো ট্রেনিং। বুকে প্রচুর সাহস এবং শক্তি না থাকলে এই ট্রেনিং আপনি কোনোভাবেই সম্পূর্ণ করতে পারবেন না। দেশের বিভিন্ন জরুরি পরিস্থিতিতে এই প্যারা কমান্ডো ইউনিট নিয়োজিত থাকে। এই প্যারা কমান্ডো ট্রেনিং এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে এই ট্রেনিং চলাকালীন অনেক সৈন্য মারাও যায়। এই সকল প্যারা কমান্ডোদের ট্রেনিং তিন থেকে ছয় মাস পর্যন্ত হয়ে থাকে। এই প্যারা কমান্ডো ট্রেনিংয়ের মধ্যে দশ ভাগের মধ্যে এক ভাগ সৈন্য কেবল উত্তীর্ণ হতে পারে। এই প্যারা কমান্ডো ট্রেনিংয়ের প্রথম ধাপে সৈনিকদের তিরিশ কেজি ওজন সঙ্গে নিয়ে ছয় থেকে সাত কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এরপর সৈনিকদের গ্রেনেড এবং বিভিন্ন অস্ত্র ভালো করে চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। এরপর সৈনিকদের ট্রেনিং দেওয়া হয় বাজে সমস্ত খাবার খাওয়ার জন্য। তাদের এমন সব আজে বাজে খাবার দেওয়া হয় যেগুলো মানুষ চিন্তা করতে পারবে না।
এমনকি এই সকল সৈন্যদের বিভিন্ন ধরনের সাপ খেতে দেওয়া হয়। এই ধরনের জঘন্য খাবার সৈন্যদের খাওয়ানো হয়ে থাকে, যাতে তারা বিভিন্ন প্রতিকূল পরিবেশে এই সমস্ত খাবার খেয়ে বেঁচে থাকতে পারে। প্যারা কমান্ডো ট্রেনিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হচ্ছে চলন্ত বিমান থেকে নিচে লাফ দেওয়া। এই ট্রেনিংয়ে মাঝ আকাশ থেকে সৈন্যদের প্লেন থেকে ঝাঁপ দিতে হয় এবং অনেক সৈন্য রয়েছে যারা ঠিকমতো প্যারাশুট খুলতে পারে না। তারা ঠিকমতো প্যারাশুট খুলতে না পারার কারণে অনেক সময় মৃত্যুবরণ করে থাকে। এই ট্রেনিংয়ের সময় মৃত্যুকে অনেক কাছ থেকে দেখে আসে বাংলাদেশের সৈন্যরা। এরপরে বাংলাদেশের সৈন্যদের ভয়েস ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিংয়ে সৈন্যদের কাদার মধ্যে শুয়ে পড়ে ডিগবাজি দিতে দিতে সামনের দিকে এগোতে হয়। মূলত প্রতিকূল পরিবেশে টিকে থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য এই ধরনের ট্রেনিং দেওয়া হয়। এই সময় অনেক সৈন্য কাদা পানি খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং সে নোংরা কাদার মধ্যে ট্রেনিং করা কতটা কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ তা তো আপনারা আমরা বাসায় বসে বুঝতেই পারবো না। এরপরে বাংলাদেশি কমান্ডোদের ওয়াটার ট্রেনিং দেওয়া হয়। একজন সৈন্যকে পা বেঁধে পানির মধ্যে ফেলে দেওয়া হয় এবং হাত পা বাঁধা অবস্থায় সৈন্যকে পনেরো থেকে বিশ মিনিট পানির মধ্যে টিকে থাকতে হয়। আপনি হয়তো ট্রেনিংয়ের ভিডিও দেখে সহজ ভাবতে পারেন, আমাদের যদি হাত পা বেঁধে পানিতে ফেলে দেওয়া হয় তাহলে তো আমরা তিরিশ সেকেন্ডও টিকতে পারবো না। এরপর বাংলাদেশি কমান্ডোদের জগিং ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিংয়ে সৈন্যদের গায়ে অনেকগুলো লতাপাতা বেঁধে দেওয়া হয় এবং তাদেরকে দশ থেকে বারো লেফট রাইট করানো হয়। অনেকক্ষণ ধরে ফ্লাইট করার কারণে সৈন্যদের গা হাত পা ব্যথা হয়ে যায়। এই ট্রেনিং করার কারণে সৈন্যদের মধ্যে অনেক লতাপাতা ঢুকে যায়। এই সমস্ত কষ্টকর ট্রেনিং করার ফলে যে সমস্ত সৈন্যগুলো টিকে থাকতে পারে তারাই হতে পারে বাংলাদেশের কমান্ডো। এবার চলুন আমরা দেখে আসি ভারতের কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়। বন্ধুরা, ভারতের কমান্ডোদের কথা বললে তাদের প্রথমে স্পেশালভাবে সিলেক্ট করা হয় এবং খুবই কম সৈন্যরা এই প্যারা কমান্ডো ট্রেনিংয়ের জায়গা করতে পারে। যারা কমান্ডো ট্রেনিং নেওয়ার জন্য সিলেক্ট হয় তাদেরকে স্পেশাল ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়। ভারতের এই প্যারা কমান্ডো ট্রেনিং সাধারণ ট্রেনিংয়ে থেকে পাঁচ থেকে সাত গুণ কঠিন হয়ে থাকে। এই সকল সৈন্যদের কঠোর শারীরিক পরিশ্রমের মধ্যে যেতে হয়। এই শারীরিক ট্রেনিং এতটাই কঠিন হয় যে আমরা দুঃস্বপ্নেও এই ট্রেনিংয়ের কথা ভাবতে পারবো না। এই কঠিন শারীরিক ট্রেনিং সৈন্যদের মানসিক এবং শারীরিকভাবে অনেক দৃঢ় করে তোলে। এই সৈনিকদের কঠোর শারীরিক ট্রেনিং দেওয়ার পর ছত্রিশ ঘন্টা স্ট্রেস ট্রেনিং দেওয়া হয়। অবাক করা বিষয়টা হচ্ছে এই ট্রেনিং শুরু হয় রাত্রি দুটার পর থেকে, যখন সৈনিকরা আরাম করে ঘুমাতে থাকে। যখন সৈনিকরা আরাম করে ঘুমাতে থাকে তখন তাদেরকে জাগিয়ে দিয়ে ট্রেনিং শুরু করা হয়। যখন এই সমস্ত সৈনিকরা ঘুম থেকে ওঠে তখন বোমা ফাটিয়ে কিংবা বন্দুকের গুলি চালিয়ে তাদের কাঁচা ঘুম ভেঙে ফেলা হয়। ঘুম থেকে ওঠার পর তাদেরকে এক লাইনে দাঁড় করানো হয়। তাদের ট্রেনিং চলাকালীন যদি কোনো সৈনিক মাটিতে শুয়ে থাকে অথবা লুকিয়ে লুকিয়ে খাবার খায়, তবে তৎক্ষণাৎ সেই সৈনিককে প্যারা কমান্ডো ট্রেনিং থেকে বাদ দেওয়া হয়।
এরপর শুরু হয় সৈনিকদের একশো কিলোমিটার পর্যন্ত দৌড়ানো। এই দৌড়ানো অনেক কঠিন হয়ে থাকে। এর মধ্যে রয়েছে তিরিশ কিলোমিটার দুইবার এবং দশ কিলোমিটার পথ চারবার দৌড়াতে হয়। অবাক করা বিষয় হচ্ছে, এই একশো কিলোমিটার দৌড়াতে সৈনিকদের ষোলো থেকে সতেরো ঘন্টা সময় লাগে। এরপর শুরু হয় সৈনিকদের সবথেকে কঠিন ট্রেনিং। একশো কিলোমিটার দৌড়ানোর পর তাদেরকে ঘুমোতে দেওয়া হয় না। টানা পনেরো দিন পর্যন্ত তাদেরকে রাত্রে ঘুমোতে দেওয়া হয় না। তবে তারা দিনে কিছুক্ষণ সময় ঘুমাতে পারে, কিন্তু টানা পনেরো দিন রাত্রে না ঘুমানোর কারণে এদের শরীর অনেক দুর্বল হয়ে যায়। এরপর তাদেরকে পনেরো দিন পর আবার নতুন ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিংটি হচ্ছে তাদের বন্ধুদের ঘাড়ে করে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। আসলে প্যারা কমান্ডোরা বিশ্বাস করে যে তারা যে কোনো পরিস্থিতিতে তাদের সঙ্গীদের শত্রু হাতে তুলে দেবে না। তবে একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, দু হাজার এক সালে ভারত বাংলাদেশ যুদ্ধের সময় ভারতের প্রায় কয়েকশো সৈনিক মারা গিয়েছিল এবং ভারতের সৈনিকরা তাদের বন্ধুদের লাশ ফেলে পালিয়ে গিয়েছিল। তবে এই যুদ্ধ সেনাবাহিনীর মধ্যে নয়, বর্ডার গার্ড বাংলাদেশ এবং বিএসএফের মধ্যে হয়েছিল। তো যাই হোক, টানা পাঁচ ঘন্টা ধরে সৈনিকদের এই ট্রেনিং করতে হয়। এই ট্রেনিং শেষ করার পরে তাদেরকে আবার এক কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এই এক কিলোমিটার পথ পাড়ি দিতে হয় তিরিশ কেজি ওজনের একটা ব্যাগ ঘাড়ে নিয়ে। তাছাড়া তাদের সাথে দেয়া হয় অনেক ভারী ভারী অস্ত্র এবং প্রতিটা রাউন্ডে তাদের ওজন আরও বাড়িয়ে দেওয়া হয়। প্রথম রাউন্ডে দেওয়া হয় বিশ কেজি এবং সেকেন্ড রাউন্ডে তাদেরকে দেওয়া হয় ট্রাকের বড় বড় চাকা। তৃতীয় রাউন্ডে তাদেরকে গাছের বড় বড় গুঁড়ি দেওয়া হয়। প্রতিটা রাউন্ড পার করার জন্য এই সৈনিকদের কাছে এক ঘন্টা মতন সময় থাকে। এই সকল কষ্টকর ট্রেনিং তারা নয় ঘন্টা ধরে করতে থাকে। এতক্ষণ ধরে ট্রেনিং করার পর তাদেরকে বিশেষ কোনো খাবার খেতে দেওয়া হয় না। পুষ্টিকর খাবার না খেয়ে থাকার কারণে তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়েন। এরপরে ট্রেনিং সবচেয়ে ভয়ঙ্কর হয়ে থাকে। সৈনিকদের হাত পা বেঁধে বারো ফুট গভীর একটি গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়, আর এই গর্তটি পানি ভর্তি থাকে। তাদের সাথে আরও একটা কমান্ডো থাকে। এই কমান্ডো তাদেরকে অতটুকু অক্সিজেন দেয় যতটুকু বেঁচে থাকার জন্য প্রয়োজন। এই ট্রেনিং চলাকালীন অনেক সৈন্য শেষ পর্যন্ত যেতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে সৈনিকদের মন থেকে ভয় নামে শব্দটি দূর করা। এই ট্রেনিং যারা পাশ করে তাদেরকে পরবর্তী স্টেপে পাঠিয়ে দেওয়া হয় এবং সৈনিকদের এক ধরনের তরল খেতে দেওয়া হয়। এই পানিগুলো দেখার পর আপনি বলবেন এইগুলো তো সব ড্রেনের পানি। তবে কমান্ডোদেরকে বলা হয় তাদেরকে ড্রেনের পানি দেওয়া হচ্ছে, কিন্তু আসলে এটি একটি স্পেশাল পানি। এই পানীয়গুলো সৈনিকদের দেহে শক্তি বাড়াতে সাহায্য করে।
এখন সৈনিকদের শারীরিক ট্রেনিং মোটামুটি শেষ হয়ে যায়। এরপর সৈনিকদের শুরু হয় মানসিক ট্রেনিং। এরপর সৈনিকদের একটি রুমে বসানো হয় আর তাদের চারিদিক থেকে চিল্লাচিল্লি করা হয়। তাছাড়া তাদের চোখে মুখে লাইট মারা হয়ে থাকে, মানে তাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করা হয়। এত সব কিছুর মাঝে তাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর লিখতে হয়। যে সমস্ত সৈনিক সঠিক উত্তর দিতে পারে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় পরবর্তী প্রসেসে। আর পরবর্তী প্রসেস হচ্ছে মেডিকেল। যে সমস্ত সৈনিকরা এই মেডিকেল পাশ করে যায় তাদেরকে আবারও দশ কিলোমিটার দৌড়তে দেওয়া হয়। সৈনিকরা যখন দশ কিলোমিটার দৌড়ে আসে তখন তাদেরকে খাবার দেওয়া হয়। তাদেরকে যে সমস্ত খাবার দেওয়া হয় সেগুলো অবস্থা একেবারে খারাপ, মানে কোনো রকম ক্ষুধা মিটবে আর কি। তারা পেট ভর্তি করে খাবার খাওয়ার পর তাদের এত ঘুম পায় যে তারা নিজেদেরকে সামলে রাখতে পারে না, কিন্তু কিছুতে এই সৈনিকদের ঘুমোতে দেওয়া হয় না। এরপর তাদের ট্রেনিং শেষ হয়, আর যারা শেষ পর্যন্ত টিকে থাকেন তারা হয়ে যান ভারতের কমান্ডো। তো এতক্ষণ আপনি দেখতে পেলেন ভারতের কমান্ডো এবং বাংলাদেশের কমান্ডোদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়। তবে বন্ধুরা, আপনি কোন দেশের কমান্ডোকে পছন্দ করেন সেটি কমেন্টে জানাবেন। আর আপনি বাংলাদেশকে ভালোবাসেন নাকি ভারতকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।